আসসালামু আলাইকুম। আপনার এনআইডি স্মার্ট কার্ডের স্ট্যাটাস কিভাবে চেক করবেন নিজে নিজেই, কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার এনআইডি স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে, সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। চলুন দেখে আসি। সেই জন্য প্রথমে গুগলের সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যেয়ে লিখবেন এনআইডি, দেন সার্চ করলে একটি ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছি এনআইডির একটি ওয়েব পেজ চলে এসেছে এবং এখানে নিচে দেখা যাচ্ছে smartcard statuscheck, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছি এখানে জাতীয় পরিচয়পত্রের নম্বর এখানে দিয়ে দিতে হবে। দেন এখানে জন্ম তারিখ, দিন, মাস এবং বছর, এগুলো আমি এখন ফিল আপ করে দিচ্ছি। এগুলো ফিল আপ করে দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছি একটি ক্যাপচা দেখিয়েছে, এখানে যা আছে হুবহুব এই যে এই স্পেসে এখানে লিখে দিতে হবে। যদি ভুল হয় তাহলে এখানে এরর দেখাবে। তো আমি হুবহুব লিখে দিচ্ছি। আমি ক্যাপচাটি লিখে দিয়েছি হুবহুব। এখন এই যে এখানে দেখতে পাচ্ছি সাবমিট, সাবমিটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছি এখানে smartcard status দেখাচ্ছে, বক্স নাম্বার দেখাচ্ছে, আর তারপর ডিস্ট্রিক্ট দেখাচ্ছে, উপজেলা দেখাচ্ছে, ভোটার এরিয়া দেখাচ্ছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো আপনার স্মার্ট কার্ডটিও আপনি এভাবেই চেক করে দেখতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা এবং হলে এই কার্ডটি কোথায় আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।